সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম এক অসহায় মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আপনার নামটা কি?
মোসাম্মদ খাদিজা খাতুন, পাবনাতে,
হোম ডিস্ট্রিক্ট কোন থানার ভিতরে পড়ছে?
চাটমোহর।
চাটমোহর থানা।
জি।
ও আচ্ছা, আপু আপনার পরিবারে কে কে আছে?
আমরা তিন বোন আর আমার আম্মা আছে।
ও আপনার বাবা নেই?
না, মারা গেছে ছোটবেলায়।
ও আচ্ছা, তাহলে আপনাদের পরিবারটা কিভাবে চলে?
আমার আম্মা কাজ করে অন্যের বাড়িতে।
আচ্ছা, তো আপনি কিছু করেন না?
দর্জির কাজ শিখছি আর কি।
ও আচ্ছা, তো আপু মূলত আমাদের ক্যামেরার সামনে তো এর আগেও আপনি আসছিলেন, তো কই এখনো কোনো সাড়া পাননি নাকি?
না,
ও, সাড়া পান নাই, তো এর জন্য কাকে দোষারোপ করেন, আপনার কপালকে না আমাদেরকে?
আমার ভাগ্যকে।
ও আচ্ছা, তো যাই হোক, তো দেখেন ভাই আসলে, আর আপু আপনার বয়স কত?
বিশ একুশ।
ও বিশ বছর শেষে একুশ বছর পড়ছে নাকি? তো যাই হোক, এখন আপু আপনার যে আগে কি বিয়ে শাদী হয়েছিল?
জি না।
ও বিয়ে শাদী হয় নাই না? তো আপনি কি বড়?
জি, আমি বড়।
ও আচ্ছা, তো এখন আপনি যে আমাদের এই ক্যামেরার সামনে আসছেন মূলত কিসের জন্য? কোনো অর্থ সাহায্য দেওয়ার জন্য নাকি একটা ম- জীবন সঙ্গীর জন্য?
একটা জীবনসঙ্গীর জন্য, যে আমাকে ভালোবাসবে।
ও আচ্ছা, তো কেমন জীবন সঙ্গী চান আপনি? বয়সটা কেমন হতে হবে?
যেমনই হোক।
ধরেন আহ, অনেক ভাই আমাদেরকে ফোন করে দিয়ে থা- থাকে। আপু আপনার কি ফোন আছে?
জি না, আমার কোনো ফোন নেই।
ও আচ্ছা, তো ধরেন অনেক প্রবাসী ভাই আমাদেরকে ফোন দিয়ে থাকে যে আহ, ভাই আমাকে একটা ভালো একটা মেয়ে দেন, তো এরকম বয়সটা বেশি হয়ে গেছে বা বউ আছে বাচ্চা আছে, এরকম হলে কি আপনার চলবে?
হুম। সমস্যা নাই, সে যদি চালাইতে পারে আমার চলবে।
ও আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাইয়ের ছেলে মেয়ে থেকে থাকে তার সাথে কো- কখনো খারাপ ব্যবহার করবেন না?
জি না, নিজের সন্তানের মতো দেখবো।
নিজের সন্তানের মতো তো দেখবেন? ও আচ্ছা, অনেক সুন্দর কথা বলছেন। পরবর্তীতে তো আবার ফের আপনি মনটা তো চেঞ্জ করবেন না যে আমার বাচ্চা না, একে আমি আমার মতো কেন দেখতে যাব?
না, কখনোই না।
হয়তোবা তার ওয়াইফ অন্য ছেলের সাথে পরকীয়া করে টাকা পয়সা নিয়ে চলে গেছে, তো আপনি তো আবার এরকম তাকে মার কষ্টটা বুঝতে দিবেন না।
হুম। না না, কখনো।
সত্যি বলছেন না?
সত্যি বলতেছি।
ও আচ্ছা, তো যাই হোক, এখন আপনি যে এখানে আসছেন আপু, আপনি কি লেখাপড়া কতটুকু করছেন?
এসএসসি পর্যন্ত।
ও আচ্ছা, এসএসসি পর্যন্ত লেখাপড়া।
এসএসসি পরীক্ষা দিয়েছি না।
ও এসএসসি পরীক্ষা দিতে পারেন নাই না? ও আচ্ছা, তো যাই হোক, এখন আপনি তো হলো মুসলমান না?
জি।
হলো কোরআন শরীফ পড়তে পারেন তো না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
নামাজ কালাম পড়েন? ও আচ্ছা, ঠিক আছে। তো এই মুহূর্তে আমার স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হলো চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। অযথা কেউ ভিডিও কল বা অডিও কল দেবেন না, স্ক্রিনশট মেরে ভয়েস দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, তাহলে মেয়েটার বিষয়টা আমি আপনাদেরকে জানাতে পারবো। তো যাই হোক, এখন আপু আপনি বাংলাদেশের চৌষট্টিটা জেলা, এর ভিতরে কোন জেলাটা আপনার পছন্দ?
আমার সব জেলাই পছন্দ।
মানে যে কোনো জেলার ছেলের সাথে আপনি বিয়ে শাদী করতে চান না?
হ্যাঁ।
ও আচ্ছা, তো কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ে করে প্রবাসে নিয়ে যেতে চান, আপনি কি যেতে রাজি আছেন?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে। তো এখন কারো জীবন কাহিনী দুই চার মিনিটে শেষ করা যায় না। তো আপু আশা করি এই ভিডিওতে আপনি একটা ভালো একটা মানুষ পাবেন ইনশাল্লাহ, এতটুকু দোয়া করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।